বন্ধুরা, আজ সে খুব সৌভাগ্যশালী হবে যে 2 মিনিট বার করে একবার শুনবে ভৈমী বা জয়া একাদশীর মাহাত্ম্য কথা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। যারা দুঃখ কষ্ট ও মহা বিপদে আছেন তারা আজ 2 মিনিট বার করে একবার অন্তত শ্রবণ করুন এই জয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথা। বন্ধুরা, যে ব্যক্তি আজ এই ভৈমী বা জয়া একাদশীর দিন এই মাহাত্ম্য কথা একবার শ্রবণ করবেন, তার জীবন থেকে সমস্ত রকম দুঃখ কষ্ট ও মহা বিপদ সরে যাবে। বন্ধুরা, এই ভৈমী বা জয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথা আপনিও যদি একবার শুনে নিতে পারেন তাহলেই আপনার জীবন সুন্দর হয়ে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তবে এই ব্রত মাহাত্ম্য কথা আপনারা যখনই শ্রবণ করবেন, শ্রবণ করার আগে একটি বিষয় আপনাদের মাথায় রাখা প্রয়োজন, আর তা হলো, আপনারা যখন এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করবেন তখন এই ব্রত মাহাত্ম্য কথা সম্পূর্ণ শ্রবণ না করে ভুল করেও আপনারা ছেড়ে দেবেন না। আর আপনারা যদি এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ না করে ছেড়ে দেন তাহলে আপনার জীবনে ভালো কিছু হবার জায়গায় বিপরীত কিছু হবে। তাই আপনারা যদি আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি চান, আপনারা যদি জীবনে প্রচুর টাকার মালিক হতে চান, যদি প্রচুর ধন সম্পত্তির মালিক হতে চান, আপনার মনে যদি অর্থপ্রাপ্তির ইচ্ছা থেকে থাকে তাহলেও সেটা সম্পূর্ণরূপে আপনারা পাবেন। বন্ধুরা, যদি আপনার মনে ঘর বাড়ি লাভ করার ইচ্ছা থেকে থাকে তাহলেও তা আপনারা পাবেন শুধুমাত্র এই ভৈমী বা জয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করার ফলে।
তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন।
চলুন তবে এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করার আগে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, মাঘী শুক্লাপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্ম পুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয় একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী বা ভৈমী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রতা, সর্বকর্মা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতাত্মা প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ খুশিই ছিলেন। তারা পরাজিত পুষ্পশোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্তসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্তসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদন্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুং পুং কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। দেবরাজ ইন্দ্রের প্রতি বিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতের সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হয়েছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল, ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এই রকম তালমান ভঙ্গ ভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধ বশে তিনি তাদের অভিশাপ দিলেন, হে মূর্খ, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক। এখনই তোমরা পিশাচযোনি লাভ করে মর্ত্যলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। দেবরাজ ইন্দ্রের অভিসারে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচ তত্ত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ে প্রচণ্ড শীতে নিজেদের পূর্ব পরিচয় বিস্মিত হল। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচ তত্ত্ব প্রাপ্ত হয়েছি, অতএব এখন থেকে আর কখনো কোনো পাপ কর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লাপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হল। তারা একটি অসত্য বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল। পরদিন সূর্যোদয় দ্বাদশী তিথি উপস্থিত হল। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচতত্ত্ব দূর হল। তারা দুজনেই তাদের পূর্ব রূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচ তত্ত্ব দূর হল? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচ তত্ত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়া একাদশী ব্রত ব্রহ্মা হত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্য ফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শোভনে অগ্নিষ্ঠম যজ্ঞের ফলও প্রাপ্ত করা যায়।
বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে প্রাচীনকাল থেকে আমাদের বাড়িতে পুজোর সময়ে ধূপ ধুনো ও প্রদীপ ধরানো হয় এবং সাথে সাথে শঙ্খ বাজানো হয়। কারণ বন্ধুরা, এই সকল কার্যে যেমন দেব দেবীরা প্রসন্ন হন, ঠিক তেমনই নেগেটিভ এনার্জি ও অনেক জীবাণু এতে নাশ হয়ে যায়। তাই প্রত্যেক বাড়িতে আমাদের সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করার পর এমন অবশ্যই করা দরকার। কারণ বন্ধুরা, বাস্তুশাস্ত্র বলছে যে আমাদের বাড়িতে জমে থাকা অশুভ শক্তি আমাদের পুরো সংসারকে তছনছ করে দিতে পারে। যেমন পরিবারে কেউ কারোর কথা শুনতে চায় না, হঠাৎ করেই সম্পর্কের মধ্যে ফাটল, স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি, মাথায় সদা সর্বদাই বাজে চিন্তা আসা, ডিপ্রেশন, রোগ ব্যাধি, দুর্ভাগ্য মানুষকে ঘিরে ধরে। আসলে বন্ধুরা, দেখবেন মেঘের জন্য যেমন সূর্যের আলো ঠিকমতো প্রবেশ করতে পারে না, ঠিক তেমনই বন্ধুরা এই নেগেটিভিটি বা এই অশুভ শক্তি আমাদের জীবনে সৌভাগ্যকে আসতে দেয় না। তাই বন্ধুরা, বাড়ি থেকে বা আমাদের জীবন থেকে এই অশুভ শক্তিকে দূর করার জন্য
সবার প্রথমেই আপনারা যা করবেন তা হচ্ছে সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করার পর ভগবান শ্রীরামকে স্মরণ করে হনুমান চালিসা পাঠ করে তেজপাতা, এলাচ এবং লবঙ্গ মিশিয়ে আপনারা ধুনো জ্বালান এবং সেই ধুনোর গন্ধ আপনারা বাড়ির সব জায়গায় ছড়িয়ে দিন। অথবা এই দিনে আপনারা 7টি তেজপাতা, লবঙ্গ, এলাচ এইগুলো নিয়ে আপনারা আপনাদের মাথার ওপর থেকে 7 বার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন এবং মুখে আপনারা হনুমানজির যে কোনো মন্ত্র জপ করবেন। এরপর আপনারা একটি পাত্রে তামা বা মাটির যে কোনো একটি পাত্র নিয়ে একটি কর্পূর জ্বালিয়ে তারপরে এক এক করে সেই 7টি তেজপাতা, লবঙ্গ ও এলাচগুলো আহুতি দেবেন এবং হনুমানজির মন্ত্র আপনারা সেই সময়ে পাঠ করবেন। আর হনুমানজিকে বলবেন যেন আপনাদের সকল সমস্যা, আপনাদের বাড়িতে থাকা সমস্ত প্রকারের নেগেটিভ এনার্জি, দুঃখ, কষ্ট, দারিদ্রতা, এমনকি রোগ ব্যাধিও যেন ধ্বংস হয়ে যায় এবং আপনাদের পরিবারে সকল সদস্যকে তিনি যেন সকল বিপদ আপদ থেকে রক্ষা করেন। এবং পরের দিন আপনারা সেই ছাই, মানে আগুন জ্বালানো ছাইটিকে কোনো নদী বা জলাশয়ে গিয়ে ফেলে দেবেন, যেন সেই ছাই কারোর পায়ে না লাগে। এছাড়াও বন্ধুরা, যদি গুরু বৃহস্পতি আমাদের ওপরে রুষ্ট থাকেন তাহলে সেই ব্যক্তির দাম্পত্য জীবন কখনো সুখের হয় না। পরিবারে নিত্য ঝগড়া, ঝামেলা, অশান্তি এগুলো লেগেই থাকে, কিছুতেই জীবনে সৌভাগ্য পা রাখে না। এছাড়াও আয় উন্নতির পথে বাধা, মনোবল না থাকা, কাজে ব্যাঘাত ঘটা, সন্তান সুখ না পাওয়া, বিয়ে না হওয়া, এমন নানান রকম নেতিবাচক ফল তাদেরকে ভুগতে হয়। এবং গুরু বৃহস্পতি যদি সন্তুষ্ট থাকেন তাহলে এই ব্যক্তির মনোবল বাড়ে, বুদ্ধি জ্ঞান বৃদ্ধি হয়, সব কাজে সুফল প্রাপ্ত হয় এবং সারা বছর সেই বাড়িতে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং শান্তি বজায় থাকে। বন্ধুরা, প্রত্যেকটা দিন আমরা বিভিন্ন দেবদেবী এবং মা লক্ষ্মীর পুজো আরাধনা করে থাকি যাতে আমাদের বাড়িতে কোনো রকম দুর্যোগ না আসে এবং বাকি দিনগুলো যাতে আমরা সৌভাগ্যে আনন্দে কাটাই। তাই তো বলি বন্ধুরা, আপনারা যদি কর্ম করছেন কিন্তু ঠিকমতো আপনাদের ইনকাম হচ্ছে না বা ইনকাম করা টাকা আপনাদের হাতে থাকছে না, কিছু না কিছু ভাবেই ঠিক তা জলের মতো বাইরে বেরিয়ে যাচ্ছে, চারিদিকে ঋণ ধার দেনায় আপনারা আষ্টে পিষ্টে জড়িয়ে যাচ্ছেন, তাহলে এর মানে কিন্তু বন্ধুরা আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হচ্ছে না। বাড়িতে কোনো ভুলে বা দোষের জন্য আপনাদের বাড়িতে মা লক্ষ্মী পা রাখছেন না। এর কারণ বন্ধুরা, আমরা যত আধুনিক হচ্ছে ততই কিন্তু আমরা ঈশ্বর বা ভগবানের ওপর থেকে আস্থা ও ভরসা বিশ্বাস হারিয়ে ফেলছি। বাড়িতে ঠিক মতন আমরা নিয়ম কানুন মানছি না, আর তার ফলেই বন্ধুরা আমরা বিভিন্ন রকমের সমস্যায় জড়িয়ে পড়ছি। তাই আজকে আমি আমার এই ভিডিওটির মাধ্যমে বন্ধুরা আপনাদেরকে যে কাজটি করতে বলবো, তার সাথে অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা এই নিয়মগুলি অবশ্যই মেনে চলবেন। নইলে যতই আপনারা পুজো আরাধনা বাড়িতে করুন না কেন, মা লক্ষ্মীর কখনোই কিন্তু আপনাদের ওপর কৃপা হবে না। কারণ বন্ধুরা মা লক্ষ্মী এমন বাড়িতে কখনো প্রবেশ করেন না। তাই বন্ধুরা ভিডিওটি আপনারা পুরো দেখুন। বন্ধুরা পারলে আপনারা এই দিনে অবশ্যই সন্ধ্যাবেলায় বা সকালবেলায় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এতে বন্ধুরা মানুষের দুর্ভাগ্যের নাশ হয় এবং সৌভাগ্যের উদয় হয়। এছাড়াও বন্ধুরা এই দিনে কাঁঠালি কলা, নারিকেল, ধান, সিঁদুর, দূর্বা, লাল ফুল, পদ্ম ফুল, অম্রপল্লব, তুলসী পাতা, তুলসী মঞ্জুরি, হরুতুকি, লক্ষ্মী কড়ি, শঙ্খ, চালের নৈবেদ্য এই মাসে মায়ের চরণে নিবেদন করলে, মায়ের পুজো আরাধনা করলে সেই বাড়িতে সারা বছর মায়ের কৃপা বিরাজ করে। বন্ধুরা শাস্ত্র অনুসার যেখানে আমরা টাকা পয়সা রাখি, মানে মানিব্যাগ বা সিন্দুকের মধ্যে, আপনারা যদি এই সামান্য জিনিসটি এই দিনে রাখতে পারেন, তাহলে বন্ধুরা সেই বাড়িতে মা লক্ষ্মী নিজে আসেন, তাদের সকল মনোবাসনা স্বয়ং মা লক্ষ্মী পূর্ণ করে দেন। ফলে টাকা পয়সা জনিত কোনো রকম সমস্যা সেই বাড়িতে আর কখনোই থাকে না। বন্ধুরা এমনটাই মনে করা হয় যে গোমাতার মধ্যেই 33 কোটি দেবদেবীর বাস। তাই এই দিনে গোমাতার সেবা করলে সমস্ত দেবলোকের পুণ্য প্রাপ্ত হয়। বন্ধুরা গোমাতার সেবাতেই আমরা একসাথে সমস্ত দেবদেবীর সেবা করতে পারি। বন্ধুরা ঋগ্বেদে গোমাতাকে অমৃত সমতুল্য বলা হয়েছে, কারণ গোমাতার বক্ষ থেকে নির্গত দুধ বহু বহু মানুষের প্রাণ বাঁচায়। এছাড়াও গোমাতা এতটাই পবিত্র যে তার আশেপাশে সমস্ত নেগেটিভ এনার্জি একেবারে নাশ হয়ে যায়। যে মাটি দিয়ে গোমাতা হেঁটে যায় সেই স্থান ধন্য ধন্য হয়ে যায়। তাই বন্ধুরা আপনাদের সকল প্রকার দুঃখ কষ্ট সমস্যা দূর করার জন্য প্রথমেই গোমাতাকে অন্ন ভোজন করান, তারপর গোমাতার খুরের জন্য নির্গত মাটি, যাকে গোধূলি বলা হয়, তা নিজের মাথায় ঠেকান এবং নিজের বাড়ির চারিদিকে তা কিছুটা ছড়িয়ে দিন। এতে আপনাদের বাড়ির বাস্তুদোষ, নেগেটিভিটির সমস্যা, গ্রহদোষ সবকিছুই দূর হবে। আর যদি বন্ধুরা আপনারা অত্যন্ত সহজ সরল হন, আপনারা যদি কারোর ক্ষতি কখনো না করেন, তাহলে অবশ্যই ঈশ্বর আপনাদের মঙ্গল করবেন। তাই এই দিনে অবশ্যই আপনারা এই প্রক্রিয়াটি করতে পারেন। বন্ধুরা শাস্ত্রে বলা হয়েছে যে গোমাতার সেবাতে মোক্ষ প্রাপ্তি হয়। গোলোক বৈকুণ্ঠ ধাম বা ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্তির জন্য গোমাতার সেবা করা অবশ্যই অবশ্যই দরকার। তাই এই দিনে কালো গরুকে যদি আপনারা রুটি ও গুড় খেতে দিতে পারেন, তাহলে এতে শনি আর কেতুর কখনোই বাজে প্রভাব জীবনে পড়ে না। তাই যদি বন্ধুরা আপনাদের বাড়ির সমস্ত সমস্যা দূর করতে চান, তাহলে অবশ্যই গোধূলি নিজের বাড়িতে ছড়িয়ে দিন। এতে আপনাদের বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর হয়ে উঠবে। হরে কৃষ্ণা। প্রভু সকলের মঙ্গল করুক।